বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সাথে একটা ঘরে তৈরি মশলার একটা রেসিপি শেয়ার করব। এটা ঈদ স্পেশাল, কুরবানির ঈদের জন্য আমি এই রেসিপিটা রেডি করছি। মশলাটা এখানে কি কি আমি উপকরণ নিয়েছি সেটাই আজকে আমাদের আপনাদের সাথে আগে শেয়ার করব। প্রথমে এখানে আমি নিয়েছি চিকন জিরা পঞ্চাশ গ্রাম। প্রতিটা আমি গ্রামটা বলবো না, যতটুকু আমার প্রয়োজন ওই অনুযায়ী করে আমি দিচ্ছি। আপনারা আন্দাজ করলে বুঝতে পারবেন আমার পরিমাণটা কতটুকু ছিল। জিরার পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, চিকন জিরার পরিমাণটা। এবার দিয়েছি লং, নিয়েছি ছয়টা মতো কালো এলাচ লং নিয়েছি, নিয়েছি সাদা এলাচ, মৌরি বা মিঠা জিরা, এটা আমরা মিঠা জিরা বলি, আবার মৌরিও বলে এটাকে, এটা তো আপনারা সবাই জানেন। মৌরি নিয়েছি আমি চিকন জিরার হাফ, অর্ধেক পরিমাণ, যতটুকু চিকন জিরা নিয়েছি তার অর্ধেক নিয়েছি মৌরি। নিয়েছি কয়েক টুকরা দালচিনি, তারপর নিলাম জত্রি দুইটা নিয়েছি, জায়ফল টুকরা করে নিয়েছি, নিয়েছি স্টার মশলা ছয় সাতটা, তারপর নিয়ে নিলাম শাহি জিরা, শাহি জিরাও নিয়েছি মৌরির অর্ধেক, চার পাঁচটা তেজপাতা, সাত আটটা নিয়েছি গোটা শুকনো মরিচ, নিয়েছি সাদা গোলমরিচ, চা চামচের সাহায্যে দুই চামচ মতো হবে গোলমরিচও, কালো গোলমরিচও নিয়েছি সমপরিমাণ, সাদা গোলমরিচের সমপরিমাণ নিয়েছি গোটা ধনিয়া। তারপরে নিলাম এই তো রাঁধুনি, এগুলো হচ্ছে রাঁধুনি। এই যে সবগুলো উপকরণ আপনাদের সাথে শেয়ার করলাম। এবার এগুলো আমি হালকা আঁচের মধ্যে ভেজে নিব। এই তো এবার আমি চুলায় বসিয়ে দিলাম। এখানে আমার মশলার আইটেম হয়েছে পনেরো আইটেম টোটাল। আমি দালচিনি, লং এলাচি, কালো এলাচি, সাদা এলাচ, মৌরি, রাঁধুনি, গোটা ধনিয়া, চিকন জিরা, শাহি জিরা, তারপর দিয়েছি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, শুকনা মরিচ, তেজপাতা, জত্রিক, জায়ফল, এক্সট্রা মশলা। আঁচটাকে একদম ছোটো লো করে মিডিয়াম টু লো আঁচের মধ্যে আগে পাঁচ মিনিট ভেজে নিব। তারপর চুলার আঁচটাকে আরও লো করে দিয়ে আমি দশ মিনিট মতো ছোটো আঁচের মধ্যে বসিয়ে রাখবো। একসাথে আমি সব করে ফেলছি, মিশিয়ে নিচ্ছি।
একটু অনবরত নাড়তে হবে, উপরেরগুলো নিচে যাবে, নিচেরগুলো উপরে আসবে। ওইভাবে করে যদি একটু নাড়াচাড়া না করলে মুচমুচে হবে না। মশলা দিয়ে যদি আমি দীর্ঘক্ষণ যদি নাড়াচাড়া না করি তাহলে নিচে পুড়ে যাবে যেগুলো ছোটো। চুলার আঁচটাকে আরও কমিয়ে দিলাম। আমরা যে এভাবে ভাত ফুটাতে দিই, যতটুকু আঁচ থাকে চুলার এতটুকু আঁচের মধ্যে আমি এখন ভেজে নিব। প্রথমে একটু ভাপ আসার জন্য একটু হিটটা বাড়িয়ে দিয়েছিলাম, এই তো ধোঁয়া উঠছে, এবার একদম কমিয়ে দিয়েছি, মুচমুচে হয়ে যাবে। আর বেশিক্ষণ যদি বাজলে একদম কড়া ভাজা হয়ে যাবে। নামিয়ে নিচ্ছি। এই তো আমি মশলা ভেজে ঠান্ডা করে নিলাম। গরম অবস্থায় ব্লেন্ডারে দেওয়া যাবে না। এই তো বাকিগুলো আছে। এই তো আমি আর দশ মিনিট দশ সেকেন্ড আর একটু ব্লেন্ডার করে নিচ্ছি। এই তো কোনো দানাদার গোটা নাই, একদম মিহি। বাকিটা আমি করে নিচ্ছি।
এই তো বাকিগুলো করে নিলাম, একদম মিহি করে নিয়েছি। যে পরিমাণটা দিয়ে আমি এই মশলাটা রেডি করছি, আমার মশলাটা এতটুকু পরিমাণ হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই মশলাটা মাংসের জন্য তো অসাধারণ হয়, এটা আপনারা সবাই জানেন। একটু নতুনদের জন্য শেয়ার করলাম। এখন আমি বয়মে ভরবো না, গরম একটু ঠান্ডা হলে ফ্যানের বাতাসে দেওয়া যাবে না, উড়বে, সেজন্য যেহেতু গুঁড়া একটু নর্মালভাবে ঠান্ডা হওয়ার পরে আমি বয়মে ভরে নেব। বয়মে ভরে, কাচের বয়মে হোক আর প্লাস্টিকের বয়ম হোক, যদি বয়মে ভরে বা পলিথিনে করে নর্মাল ফ্রিজে রাখলে একদম বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে এই মশলাটা। বাহিরে রেখেও মাস জুড়ে খাওয়া যায়। ফ্রিজে রাখলে যতটুকু আমাদের প্রয়োজন হবে ততটুকু নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে বয়মে ভরে খেতে পারবো। পলিথিনে ভরে যদি প্যাকেট করে রাখি ওইভাবে করে রাখা যাবে, মোটামুটি নর্মাল ফ্রিজে রাখা যাবে, বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায় এই মশলাটা। এই তো হয়ে গেল আমার ঘরে তৈরি ভাজা মশলা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুবই মজার একটা মশলা। এই মশলা দিয়ে তো মাংস রান্না করলে তো অসাধারণ হয় খেতে, একদম সহজ, একদম হাতের কাছে মশলাগুলো থাকলেই তৈরি করে নেওয়া যায়। আমার এই মশলার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।